আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন যে আমি যে কথাটা বলতে চাচ্ছি, একটু কৌশল খাটালেই ব্যবসায় বেশি প্রফিট করা যায়। সেটা কেমন? এই যে আমার সামনে যে আবিরগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রঙের মতো আবির, তো অনেকেই চিনেন। তো এই যে যে আবিরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চব্বিশ পিস আমি যদি লুজ অবস্থায় কিনি, তাহলে এই যে কৌটে আলাদা কিনি এবং রং আলাদা কিনি, এক কেজি ধরনের রঙের প্যাকেট পাওয়া যায়, সেই হিসেবে যদি কিনি, এগুলো যদি নিজেরাই প্যাকেট করি, সেই হিসাবে আমার প্রতি কৌটা নয় টাকা পঞ্চাশ পয়সার মতো কেনা পড়ে। আর যদি এই কৌটাগুলো আমি চব্বিশ পিস ইনটেক অবস্থায়, মানে এরকম ভরা অবস্থায় যদি আমি কিনি, তাহলে আমার তিনশো টাকা ডজন, সরি চব্বিশ পিসের দাম পড়ে। সেই হিসাবে আমি প্রায় পঁচাত্তর টাকা জিতি প্রতি ডজনে। আর প্রতি পিসে কত টাকা জিতি আপনারা দেখেন একটু, দুইশো পঁচিশ ভাগ হলো চব্বিশ, নয় টাকা সাতত্রিশ পয়সা, প্রায় পঞ্চাশ পয়সা বললাম, নয় টাকা পঞ্চাশ পয়সার মতোই কেনা পড়ে। আর যদি ইনটেক অবস্থায় কিনি, ভাগ চব্বিশ, সাড়ে বারো টাকা পড়ে। প্রতি পিসে এই আবিরগুলো আমার প্রায় তিন টাকা সেভ হয়, এরকম তিন টাকা সেভ হয়। আর যদি লুজভাবে আমি নিজে তৈরি করি, সেভাবে আমার সাড়ে নয় টাকার মতো পড়ে। এই তিন এক একটা যদি তিন টাকা সেভ হয়, তিনটে আমার নয় টাকা সেভ হবে। নয় টাকা প্রায় আরও এরকম এক কোটি আমি পাবো আমার ওই একই চালানের ভিতর। তাহলে কি হইলো, আমি এই তিনটা বেচে লাভ করতাম ষাট টাকা করে, তিন সাথে একুশ, আর প্রায় সাড়ে বাইশ টাকা। এখন ওই একই চালানে আমি চারটা চারটা বিক্রি করবো প্রায় আশি টাকা। তাহলে আমার এই জায়গায় লাভের সংখ্যাটা একটু বাইরে গেল। যেমন নয় টাকা পঞ্চাশ পয়সা, এর সাথে গুণ হচ্ছে চার, প্রায় আটত্রিশ চল্লিশ টাকার জিনিস আমি আটত্রিশ চল্লিশ টাকার জিনিস প্রায় আশি টাকা বেচতে পারতেছি। আর ওইভাবে যদি আমি আর সাড়ে বারো টাকা করে এই পরে দেখেন তাহলে কত করে পড়ে, বারো পয়েন্ট পঞ্চাশ গুণন হচ্ছে চার, পঞ্চাশ টাকা। এইভাবে আমার প্রায় আরো দশ টাকা বেশি লাভ হইতেছে। তো এইভাবে কৌশল ভিত্তিক ব্যবসা করতে হবে। আবার আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে যে আমার হেরিকেনগুলো দেখতে পাচ্ছেন, তো এই হেরিকেনগুলো আমার পাইকারি কেনা পড়তো মহাজনের দোকান থেকে আশি টাকা। তো সেদিন একজনকে দেখলাম যে হকারি করে বিক্রি করে যাইতেছে, পরে রাত্রে শেষের সময় ওনাকে আমি বললাম যে ভাই আমি পাইকারি নিব, আপনি কত করে দিতে পারবেন? যেহেতু ওনা অনেক করে কিনে, সেহেতু আমাকে ছাড় দিতে পারবে, এই উদ্দেশ্য ওনাকে আমি বললাম। তো উনি আমার এক পর্যায়ে দামাদামি তো দামাদামির এক পর্যায়ে ওনার সাথে আমার পঁয়ষট্টি টাকা করে ঠিক হয়েছে, পরে আমি এই লাইটগুলো মানে কিনছি। তো দেখেন মহাজনের দোকান থেকে আর ওনার দামের পার্থক্য প্রায় পনেরো টাকা হয়েছে। এতে আমার ব্যবসার মানে লাভের সংখ্যাটা একটু বাইরে গেলো। এরকমভাবে বুঝে যারা এই মালগুলো কিনবেন তারাই জিতবেন। ব্যবসা মূলত কাস্টমারকে যতটা ছাইড়ে দিবেন ততটাই লাভ, আর আপনার যে মহাজন তার কাছ থেকে আপনি যত কিনতে পারবেন এটাই আপনার লাভ। কারণ এই জন্য মানুষ বলে যে কেনার সময় ব্যবসা, বিক্রির সময় নয়। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন একটি এপিসোডে।